হ্যালো বন্ধুরা, আজ আবার চলে এলাম আপনাদের সাথে একটা পিঠের রেসিপি শেয়ার করতে, পাটিসাপটা পিঠে। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন চ্যানেলটি। চলুন শুরু করা যাক।
আজ বানাবো পাটিসাপটা। পাটিসাপটা বানানোর জন্য নিয়ে নিয়েছি এক কাপ ময়দা, এক কাপ ময়দা নিয়েছি আর নিয়েছি হাফ কাপ চালের গুঁড়ো। পরিমাপটা একই রকম না হলে ভালো হবে না, সেই জন্য এবার নিয়ে নিচ্ছি পরিমাণ মতো দুধ, এক চিমটে নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আরও জল লাগবে, আচ্ছা ভালো করে ফেটতে হবে। আর পরিমাণ মতো ঠিকঠাক করে সব কিছু না দিলে এটা ঠিকমতো উঠবে না, সেই জন্য আমরা এক কাপ ময়দায় হাফ কাপ চালের গুঁড়ো দিয়েছি আর সামান্য একটু নুন দিয়েছি। এবার এটা ভালো করে ফেটতে হবে, আর জল না দিয়ে দুধ দিয়ে করছি। ব্যাটারটা ঠিক এইরকম হবে, হুম খুব বেশি মোটাও হবে না আর খুব বেশি পাতলা হবে না। এইবার আমি কিছু সময় এটা ঢেকে রেখে দেবো, আধ ঘন্টার মতো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। পুর বানানোর জন্য কড়াই বসিয়ে দিয়েছি, দিচ্ছি নলের গুড় বা খেজুর গুড় দিয়ে দিলাম। একটা ছোট্ট নারকেল নিয়ে নিয়েছি, বেশি লাগবে না গুড়টা। গুড়টা একটু ফুটে উঠলে নারকেল চূড়াটা দিয়ে দেবো। গুড়টা ফুটে উঠেছে, এবার নারকেল চূড়াটা দিয়ে দিচ্ছি। পুরটা হয়ে আসছে, এবার একটু এলাচ ছড়িয়ে দেবো, দিয়ে আর একটু নেড়ে এবার নামিয়ে নেবো। নামানোর আগে পুরটা টেস্ট বাড়ানোর জন্য আমি একটু আমুল ছড়িয়ে দিচ্ছি, খুবই টেস্টি হবে এই দুধটা দেওয়ার জন্য।
এবার নামিয়ে দিচ্ছি। হয়ে গেছে আমাদের পাটিসাপটার পুর। আধ ঘন্টা পরে ফিরে এলাম। এবার দেখুন ব্যাটারটা কি সুন্দর এই যে গায়ে হয়েছে, হুম খুব সুন্দর পারফেক্ট হয়েছে। এবার আমি ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে। এবার আমি একটু ঘি ব্রাশ করে নিচ্ছি। এবার পুরটা দিয়ে দিচ্ছি, দিয়ে এবার গড়িয়ে নেব। ব্যাস হয়ে গেছে আমাদের। আরও একটা দেখিয়ে দিচ্ছি। আবারও একটু ঘি ব্রাশ করে নিলাম, ব্যাটারটা দিয়ে দিয়েছি। এবার পুরটা দিয়ে দেব, এবার একটু গড়িয়ে দিচ্ছি। আবারও একটু ব্রাশ করে দিলাম। আবারও একটা দেখিয়ে দিচ্ছি। আবার পুর দিয়ে দিলাম, দিয়ে এমনি করে গড়িয়ে নেব। আবার পুর দিয়ে দিলাম, দিয়ে এবার গড়িয়ে নেব।
রেডি হয়ে গেছে পাটিসাপটা।
কি মিষ্টি।